কালিয়া দেখো আসিয়া, বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। এই যে আমার একজন ফ্রেন্ড বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন যে সে ভিডিও শুট করতেছে। ভিডিও শুট করো, শুট করো, করো করো। ইয়া, কত সুন্দর ভিডিও শুট। I সর্বনাশ, কত সুন্দর ভিডিও শুট। ইয়া, ক্যামেরাম্যান,
জি।
ক্যামেরাম্যান এদিকে তাকাও।
সুন্দর।
ক্যামেরাম্যান কি ভিডিও শুট করছে?
দেখ করো, ওই এই ভিডিওটা আমার করে দেবে কি? ওই দেখ, এই ভিডিওটা কত সুন্দর হয়েছে।
সর্বনাশ।
আয় ফ্যান ফিন দিলে সুন্দর হয়, দে আমার টাইম করি তোরটা
দেখ।
কিরে
ডাউনলোড হইব।
এই
এই
ডাউনলোড।
ওই
আচ্ছা, পরে পরে ডাউনলোড দিবি না, ডাউনলোড দিলে দিলা।
সুন্দর হয়েছে মিমি তো না?
কিটা?
হাওরের মধ্যে ভিডিও করে, ভিডিও শুট করে হাওর।
করো।
এই যে ইন্ডিয়ার পাশে, ইন্ডিয়া বেশি দূরে না, ওই যে ইন্ডিয়া,
না না,
ইন্ডিয়া মেঘালয়।
মেঘালয় পাহাড়, মেঘ তো আকাশে, মেঘালয় পাহাড়।
তুই ভিডিওটা কই কর, এটা দেখাইলি না।
এবার
ডান দিকে বাম দিকে পড়ে, ডান দিকে পড়ে, এদিক গুলো আমাদের বাম দিকে পড়ে, আবার যদি এদিকে ঘুরি তাহলে আমাদের ডান দিকে পড়ে। হ্যাঁ ক্যামেরাম্যান এদিকে
এই একটা একটা লাইভ বানানো সে
আরে বেটা, এ লাইভে যাও, এনো ভাই লাইভে যাও,
হ্যাঁ, এই কর কর
লাইভও আছে কিন্তু জনসংখ্যা নাই।
লাইভ আসো দিকে।
করতে
আর জনসংখ্যা আস্তে আস্তে আইব না, তুমি দেখাও
স্টার্ট।
স্টার্ট।
দেখাও। আচ্ছা টিপ দি মানে তুই কারো
গাছ সব ইয়ে করে।
দেখা।
এই যে লিঙ্কটি দিয়ে লাগছে। স্টার্ট, রোল ক্যামেরা অ্যাকশন।
এটা না না, এ রোল ক্যামেরা দেখাই, রোল দেখাই। রোল ফাউল কিছু দেখায় না।
লাগে দেখে না।
ক্যামেরাম্যানের কায়ের লাগে গেছে দেখি। ক্যামেরাম্যান কি করছো তুমি?
আমি আলাদা দিছি।
পেন মিন্দারি লালটা একটা সুন্দর হইলো।
আর ফিল্ম দিলে সুন্দর কি ওরা আলাদা তা।
ওই তো ক্লিয়ারটা আইছে রে, মানে দেওয়াতে ক্লিয়ারটা আইছে ওখানে।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
হ্যাঁ না, ও হ্যাঁ একটা ক্লিয়ার আইছে না।
এই ভিডিও আমি দেখে কাজ করে আবার আছি আমি। আমার কুত্তার বাচ্চা কি ভিডিওটা করলাম রে?
কত সুন্দর
তুই আমার করতে পারস না আমার
না তোর করছি না। হ্যাঁ রে, মা ভিডিওটা দেখো,
ক্যামেরা।
হ্যাঁ
মা ভিডিওটা দেখলে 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 কাজ খাইবো। মা ভিডিওটা করছে।
গাইস, হের ভিডিও সুন্দর করে করে দিছি, পুরা কোয়ালিটি লিংক
ফুলা দে, ফুলা দে,
মা
দিয়া লাগ গিয়া।
ফুলা দে, ফুলা দে।
আর হে আমার ভিডিও করে দিতে পারে না, কেরম ঝাপসা ঝাপসা লাগে ভিডিও।
মামরা ভিডিওটা কি করছে রে?
খাও দে, ফুলা দে শুনে।
মা ভিডিওটা করছে, দেখ দেখ।
দেখছ সিস্টেমে কি দরকার ওইটা না রে।
এ ভাই তোমার লাগাও রে, সমস্যা কি? তোমারটা লাগাও না, তুই করি তাড়াতাড়ি কর, লাইভে তো বেরো না, লাইভে লাগে এটা খুল লাগাও।
কত মিনিট উঠছে?
আরে তুই কইতে ডেকে আনছি, ইয়া ডেকে আনছি।
4 মিনিট।
আচ্ছা স্যার মিনিট তাও তুমি এটা লাগাও।
ডাউনলোড হলো কোনটা?
আচ্ছা বেটা এটা খুললে ডাউনলোড দিস না, চলো লাগাই।